আজকে আলোচনা করব পহেলগাম থেকে 29 কিলোমিটার দূরে অনন্তনাগ জেলায় অবস্থিত অমরনাথ মন্দির। হ্যাঁ, এই অমরনাথ মন্দির, এই মন্দির কাশ্মীরের প্রাচীনতম মন্দির বলে মনে করা হয়। শিব মন্দিরটি প্রায় 3900 মিটার উচ্চতায় লিডার উপত্যকায় এক প্রান্ত বেশ বড় গুহার ভিতরে অবস্থিত এই শিব মন্দির ও বরফের এই শিবলিঙ্গটি। এই মন্দিরটি প্রধানত শিবলিঙ্গের জন্য বিখ্যাত হয়ে উঠেছে, হিন্দুদের পবিত্রতম এবং সবচেয়ে বিখ্যাত প্রতীক। এছাড়াও লিঙ্গের বাম দিকে রয়েছে বরফের খণ্ড রয়েছে যা ভগবান গণেশের প্রতিনিধিত্ব করে, এবং এর বাম দিকে রয়েছে আরও একটি ছোট বরফের গঠন যা আছে দেবী পার্বতীকে নির্দেশ করা হয়। এটা বিশ্বাস করা হয় যে বরফের গঠন গ্রীষ্মের দিনগুলিতে ঘটে এবং চাঁদের সাথে সাথে পরিবর্তিত হয়। আজব কি রহস্য! অমরনাথের যাত্রা হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ যাত্রা, যা জুলাই ও আগস্ট মাসে চন্দনওয়ারি থেকে শুরু হয়। এরকম আরও ভিডিও দেখতে, রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata tata.